নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। আজকের আলোচনার বিষয়টা হলো, আমাকে একজন কেউ কমেন্ট করেছে, বলেছে যে পড়াশোনা নিয়ে তো মানুষ চাকরি বাকরি পায়, নিজের পায়ে দাঁড়াতে পারে, কিন্তু পড়াশোনা ছাড়া কি করে আমি অপমানের প্রতিশোধ নেব সেই বিষয়টা নিয়ে একটু বুঝিয়ে বলতে বলেছে। তো চলো বন্ধুরা, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। প্রথমে বলি, যদি কেউ তোমাকে অপমান করে বা তুমি কোথাও অপমানিত হও, সেটা তুমি তোমার আত্মীয় স্বজনের কাছ থেকেও হতে পারো বা তোমার পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও হতে পারো বা তোমার বন্ধু বান্ধবের কাছ থেকেও তুমি অপমানিত হতে পারো। যখন তুমি ভাববে তোমাকে কেউ অপমান করছে, তখন তুমি ভেবে নেবে এরা তোমার উপরে হিংসা করে। হিংসা করে দেখেই তোমাকে এইভাবে সবার সামনে তোমাকে ছোট করে অপমান করে। তোমাকে মাথায় রাখতে হবে যে ওদের অপমান করছে, তুমি যদি ভেবে থাকো যে তুমি পড়াশোনা কম জানো, তুমি পড়াশোনা দ্বারা চাকরি বাকরি, আজকাল তো পড়াশোনা করেও মানুষের চাকরি বাকরি পাচ্ছে না, হয়তো তুমি পড়াশোনা করেও চাকরি বাকরি পেলে না, কিংবা তুমি পড়াশোনা একটু কম আছো, তুমি কিন্তু অন্য জিনিসের নিশ্চয়ই তুমি তোমার মধ্যে অন্য কোনো বিষয়ে ট্যালেন্ট আছে, তুমি হয়তো তোমার মধ্যে হয়তো এমন কোনো গুণ আছে যে গুণটা তারা জানে, তারা বুঝতে পারে যে তুমি যদি সেই বিষয় নিয়ে তাকে তখন এগোতে থাকো, তাহলে তোমরা তুমি হয়তো তাদের একদিন ডাউন করে দিতে পারবে। তো এরকম তারা সবসময় মনে মনে ভাবে তুমি অধপতনে যাও, তুমি আজে বাজে ছেলের সাথে মেশো, দেখবে তারা কিন্তু খুব খুশি হয়, বাহ ছেলেটা একদম বিগড়ে গেছে। কিন্তু তুমি যদি কখনো যদি দেখো যে তোমার মধ্যে কোনো ট্যালেন্ট আছে, সেই বিষয় নিয়ে তুমি চর্চা করছো, তখন তারা কিন্তু মনে মনে দুঃখ পায়, তোমার ভালো জিনিসটা দেখে দুঃখ পায়, তোমার খারাপ জিনিসটা দেখলে তারা খুব আনন্দ পায়। তবে তুমি এটা কেন হতে দেবে? তুমি যে তুমি যে তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা তুমি কেন করতে দেবে? এটা তোমাকে মাথায় রাখতে হবে। তোমার মধ্যে যে কি কি প্রতিভা আছে, তোমার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভা নিয়েই তোমাকে চর্চা করতে হবে। চর্চাটা কিন্তু বাবা তোমাকে তোমাকেই করতে হবে। তুমি পারবে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে খুঁজে বার করা। হয়তো তুমি আঁকতে ভালোবাসো, হয়তো তুমি গান করতে ভালোবাসো, হয়তো তুমি নাচতে ভালোবাসো, হয়তো তুমি কথা বলতে ভালোবাসো, হয়তো তুমি অনেক কিছু আছে যে তোমার মধ্যে সেই ট্যালেন্টটা আছে, সেই ট্যালেন্টটা দিয়ে তোমাকে খুঁজে বার করে নিয়ে তোমাকে কি করতে হবে? তোমাকে নিজেকে তৈরি করতে হবে, দক্ষতার সাথে তোমাকে নিজেকে তৈরি হতে হবে, তবে গিয়ে তুমি একদিন না একদিন সফল হতে পারবে। অবশ্যই তুমি সফল হতে পারবে। পড়াশোনা দিয়ে পড়াশোনা করে সফল খুব কম লোকই হতে পারে, কিন্তু পড়াশোনা ছাড়াও পড়াশোনা ছাড়াও তোমার ট্যালেন্টের মাধ্যমে তুমি একদিন না একদিন সফল হতে পারবে। তুমি মাথায় রাখবে, তুমি যেটা করবে সেটাই তুমি বেস্ট করবে, বেস্টটা দেওয়ার চেষ্টা করো করো তাহলে তুমি দেখবে এইভাবে অন্যায়ের প্রতিশোধ নিতে পারবে, তোমার অপমানের প্রতিশোধ নিতে পারবে। তোমাকে যখন তখন কেউ অপমান করে দিতে পারবে না, কারণ তোমাকে সেটা খুঁজে বার করতে হবে, তোমার মধ্যে কি প্রতিভা আছে, কি দক্ষতা আছে, সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। তারপরে গিয়ে তুমি সেটা নিয়ে চর্চা করে তুমি নিজেকে তৈরি করে তোলো, দেখবে একদিন একদিন ঠিক সফল হবেই হবে। তাই বলি, পড়াশোনা না করেও তুমি সফল হতে পারবে, এইভাবে তুমি চেষ্টা করো। মানুষ তো সবসময় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো, তোমাকে কিন্তু স্বপ্ন পূরণের জন্য তোমাকে ঘুমোতে দিতে দিলে চলবে না, তোমাকে জেগে থাকতে হবে। জেগে জেগে তোমাকে তোমার স্বপ্ন পূরণ সফল হতে হতে হবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।